প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে আরেকবারের জন্য আমি ইমরান ইমতিয়াজ খান আপনাদেরকে স্বাগত জানাতে চাই। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো চাঁদপুর লালপুরের মাছঘাটে কি পরিমাণ মাছের নিলাম হয় এবং এখানে কি ধরনের মাছ আছে সেটা আপনাদেরকে একটু দেখাতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ নিলামে বিক্রি করার জন্য নিয়ে আসছে। বর্তমানে চাঁদপুরে কিন্তু ইলিশ মাছ একেবারে সস্তা, আপনারা সবাই জানেন। দর্শক এখানে যে নিলামটা হয় সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি নিলাম শুরু হয়ে গেছে। দর্শক আমি শুরুতে আপনাদেরকে একটা বিষয় একটু বলে রাখতে চাই। এটা হচ্ছে চাঁদপুরের মেঘনা নদী, আর এখানে আপনারা যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এই নৌকা দিয়ে কিন্তু গভীর নদী থেকে মাছ ধরে ঠিক এখানে নিলামে বিক্রি করা হয়। দর্শক আমি কিন্তু আপনাদেরকে সেটা জানাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মানুষ, আর বাংলাদেশের বিখ্যাত কিন্তু এই চাঁদপুরের লালপুর মাছঘাট, এটা বাংলাদেশের সবাই চিনে। দর্শক বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে চাঁদপুরের লালপুর মাছঘাট চেনে না, কারণ এখানে হচ্ছে নদীর একেবারে ফ্রেশ তরতাজা মাছ বিক্রি করা হয়। আমি আজকে কিন্তু সেই লালপুর মাছঘাটে কিন্তু চলে আসি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নৌকাগুলো, এই নৌকাগুলো দিয়ে কিন্তু মাছ ধরে এই এখানে কিন্তু বিক্রি করতে নিয়ে আসে। দর্শক আমি শুরুতে আপনাদেরকে একটু দেখাতে চাই কিভাবে নিলাম হয়। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে নিলাম চলছে, আমি আপনাদেরকে একটু সেটাই দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, প্রতিদিন 11টা থেকে 12টা পর্যন্ত এখানে নিলাম চলে এবং কিছু কিছু সময় 1টা পর্যন্ত চলে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। দর্শক আমি কাছ থেকে আপনাদেরকে একটু নিলাম দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন নিলামে বিক্রি করার জন্য এখানে মাছ রাখা হয়েছে, চাঁদপুরের বিখ্যাত ইলিশ মাছ। আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক এখানেও কিন্তু ইলিশ মাছ আছে। ইলিশের জন্য বিখ্যাত চাঁদপুর লালপুর মাছঘাট। এখানে কিন্তু নদীর সকল ধরনের মাছ পাওয়া যায় একেবারে সস্তা দরে। একটু দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর।
আয় 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 50, আয় 2050, আয় 50, আয় 2050, আয় 50, আয় 2050, আয় 50, 2050, আয় 50, 2050, আয় 50, 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100।
ওই দে 2200 দে, 2200 দে।
ভাই কেমন আছেন?
1000 ভাই, 1000, 1000, 950, ভাই 950, 1000, 1000, 1000 কইছেন, 950, ভাই 950, 1000,
মাছ দেখে আলগে পাচ্ছেন একবার করে কত দিবেন? আমার 50 টাকা।
ওই বাইন্ডি লিয়ে এলাম, বাইন্ডি বাইন্ডি।
দর্শক, লালপুর মাছঘাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে কি পরিমাণ মাছ বিক্রি করা হয় এবং কি পরিমাণ মানুষ আসে, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইমরান ইমতিয়াজ খান, দেখা হবে অন্য কোনো ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।